ভাই এই র্যাপাররা মানে এদের এদের চিন্তাভাবনাই আলাদা, ঠিক আছে? মানে ইউনিক চিন্তাভাবনা, বুঝতে পারছো? আর এরা যে রিপ্লাই রিপ্লাই খেলে না, এরা যে একে অপরকে রিপ্লাই দেয় না, এটা হেভি লাগে, ঠিক আছে? মানে তারা তাদের গানের মাধ্যমে, গানেতে কিছু ভার্সের মাধ্যমে রিপ্লাই দেয়, ঠিক আছে? ডিস করে একে অপরকে, গানের মাধ্যমে রিপ্লাই দিয়ে থাকে। তো গাইস দেখো, তোমাদের কি মনে আছে, তোমাদের কি মনে আছে হানি সিং যখন কামব্যাক করছিল, তার যে ফার্স্ট কামব্যাকটা ছিল, ঠিক আছে, যখন সে চুলে কালার করেছিল, বুঝতে পারছো তো? ইয়েস, হ্যাঁ, হেয়ার কালার করেছিল আর একটু বেশ খুব খুব হেলদি হয়ে গিয়েছিলো, ঠিক আছে? সেই টাইম যে ওর যে ফার্স্ট কামব্যাকটা ছিল আফটার ওই যখন তোমার ওই লুঙ্গি ড্যান্স সব কিছু হিট হওয়ার পর হানি সিং কিছুদিনের জন্য ব্রেক নিল না, দেন যখন সে কামব্যাক করলো, সেই সময় আমরা সবাই জানি যে বাদশা মোটামুটি ইন্ডাস্ট্রি হাতে করে নিয়েছিল, ঠিক আছে? বেশ কটা হিট গান দিয়ে মোটামুটি রাজত্ব করছিল, ঠিক আছে, বলিউডেতে বা এই মেন স্ট্রিম হিপ হপেতে, মেন স্ট্রিম র্যাপেতে মোটামুটি নাম করে নিয়েছিল। তার প্রতিটা বলিউড সিনেমাতে তার একটা তার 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 র্যাপ র্যাপ একটা না একটা র্যাপ গান থাকছিল, ঠিক আছে, যেটা হানি সিং একসময় করেছিল 2012 থেকে 2015 অবধি বা 14 অবধি, সেটাই দেখতে গেলে বাদশা টেক ওভার করে নিয়েছিল, ঠিক আছে? মানে হানি সিং যখন তার যখন প্রেজেন্স ছিল না, সে যে কদিনের জন্য ব্রেক নিয়েছিল, সে যে কাজ বন্ধ করে দিয়েছিল, এবার রিজনটা আমরা জানি, সে কী কারণে কাজ বন্ধ করেছিল আমরা জানি, ঠিক আছে? তো সেই সময় যখন বাদশা মোটামুটি টেক ওভার করে নিয়েছিল, তখন হানি সিং কামব্যাক করে, ঠিক আছে, ওই ব্লন্ড হেয়ার নিয়ে নাও। তো হানি সিং একটা প্রেস কনফারেন্সে যায়, হ্যাঁ, যেমন আর কি হয় আর কি, কামব্যাকের পরে এদিক ওদিক ইন্টারভিউজ দিয়ে বেড়াচ্ছিলো। তখনই হানি সিংকে কোশ্চেন করা হয় বা তাকে বলা হয় যে তুমি যে এতদিন অফ ছিলে, তোমার কোনো কাজ আসেনি, কোনো গান আসেনি, এর মধ্যে কিন্তু একজন মোটামুটি ইন্ডাস্ট্রি হাতে করে নিয়েছে, ঠিক আছে, সে কিন্তু মোটামুটি তার রাজত্ব গড়ে নিয়েছে, মানে সে বাদশার কথা বলছিল, ঠিক আছে, মানে ওই সাক্ষাৎকারে বা ওই প্রেস মিটাতে, ঠিক আছে। তো হানি সিংকে এই কথাটাই বলা হচ্ছিলো যে তুমি কি জানো বাদশা কিন্তু বেশ ভালোই কাজ করছে এই মুহূর্তে, বেশ ভালোই দর্শকের ভালোবাসা পাচ্ছে, তো এই বিষয়ে তোমার কি বক্তব্য? হানি সিংকে এই কোশ্চেনটা করা হয়েছিল। হানি সিং তখন একটা রিপ্লাই দিয়েছিল, ঠিক আছে, হানি সিং বলেছিল যে তুমি কি কোনোদিনও রোলস রয়েস চালিয়েছো? ওই একটা গাড়ি, ঠিক আছে, খুব দামি গাড়ি রোলস রয়েস, I hope তোমরা জানো। তো তোমরা কি কোনোদিনও রোলস রয়েস চালিয়েছো? তো রোলস রয়েস আর ন্যানোর মধ্যে কিন্তু তফাৎ আছে, এমনটাই এইভাবে ব্যঙ্গ করেছিল, ঠিক আছে। বাদশাকে এইভাবে ছোটো করেছিল বা ব্যঙ্গ করেছিল বা একটা ইঙ্গিত করেছিল, ঠিক আছে, যে হানি সিং রোলস রয়েস আর বাদশা হচ্ছে ন্যানো, এমনটাই হানি সিংয়ের বক্তব্য ছিল বাদশাকে নিয়ে। দেন I think গালিওকা সামথিং একটা গান আছে, ঠিক আছে, বাদশার 2 মাস আগে রিলিজ হয়েছে, গালিওকা, নামটা আমার মনে পড়ছে না, গালিওকা সামথিং, ঠিক আছে, তোমরা সার্চ করলে পেয়ে যাবে, গালিওকা লিখবে এসে যাবে, ঠিক আছে। তো এই গানটাতে, এই পার্টিকুলার এই গানটাতে বাদশা একটা সিন আছে, ঠিক আছে, বাদশা ডান্স করছে গানটার মধ্যে, বেশ ভালোই ডান্সটা করেছে, not bad. Wrapper হিসাবে যে ডান্সটা করে দিয়েছে বা ওই হেভি শরীরের সাথে যে ডান্সটা করেছে না, not bad, impressive, ঠিক আছে, মুভসগুলো বেশ কুল লাগছে। তবে তোমরা কি সেখানে একটা জিনিস লক্ষ্য করেছো? ওপরে বাদশাকে মানে স্পটলাইট হিসাবে একটা রোলস রয়েস গাড়ি ফলো করছে, ঠিক আছে, বাদশার ওপরে রোলস রয়েস গাড়িটা এদিক ওদিক করছে, মানে বাদশাকে স্পটলাইট দিচ্ছে, গাড়ির যে আলোটা আছে না, দুটো দুটো হেডলাইট, ওই হেডলাইট বাদশাকে ফলো করছে, করে করে তাকে স্পটলাইট দিচ্ছে, ঠিক আছে, আর বাদশা ডান্স করছে, মানে কোনো এখানে লাইট ইউজ করে না, ওই গাড়ির লাইটটা ইউজ করেছে, ঠিক আছে, মানে কতটা ক্রিয়েটিভ জাস্ট ভেবে দেখো। এখনও বলে এদের মধ্যে কোনো ঝামেলা নেই, কিছু নেই, বাট ভাই ভেতরে ভেতরে এরা ভাই একে অপরকে রিপ্লাই দিতেই থাকে, ঠিক আছে, গানের মাধ্যমে তারা ডিস করে, রিপ্লাই দেয়, জবাব দেয়, I mean ধুয়েও দেয় মাঝে মাঝে, ঠিক আছে। তো বাদশার এই গানটাতে বাদশা যখন ওই ডান্স স্টেপটা করছে এদিক ওদিক, বেশ ভালোই মুভমেন্টটা ভালোই দিচ্ছে, আর ওই রোলস রয়েস গাড়ির যে হেডলাইটগুলো বাদশাকে ফলো করছে, করে করে বাদশার উপরে স্পটলাইট ফেলছে, ঠিক আছে। দেন শেষে বাদশা ডান্স শেষ করলো, আগে চলে গেলো, বেরিয়ে চলে আসতে, ডান্স হয়ে গেছে, এবার স্টেজ ছেড়ে দিচ্ছে, বাস ওই মাইক ড্রপ কোচের ব্যাপার, ঠিক আছে। দেন রোলস রয়েস গাড়িটা দুম করে পড়ে গেল, ঠিক আছে, মানে জাস্ট পড়ে গেল, ওই ওপর থেকে যে স্পটলাইট দিচ্ছিলো পড়ে গেল, পুরো ভেঙে গেল, ঠিক আছে, মানে ওটাকে তছনছ করে দিল। মানে এমনটাই বাদশা এখানে রিপ্লাই করলো যে ভাই তোর রোলস রয়েস আমি ভেঙে দিলাম।
দেখো এটা কিন্তু রিপ্লাই, কাইন্ড অফ রিপ্লাই, ঠিক আছে? মানে এটা হয়তো অনেকেই হয়তো গেস করতে পারে, বাট এই জিনিসটা কিন্তু ঘটেছে, ঠিক আছে? ওই ওপরের যে স্পটলাইটটা দিচ্ছিল রোলস রয়েস গাড়ির যে হেডলাইটটা, দেন গান শেষে বাদশা স্টেজ ছেড়ে দিল, রোলস রয়েস গাড়ি ভেঙে চুরমার। এবার অনেকে বলছে এটা হয়তো ভিএফএক্স বা সিজিআইওয়ালা গাড়ি হতে পারে, ঠিক আছে? অনেকে বলছে যে এটা রিয়েল না, এটা জাস্ট তারা গ্রিন স্ক্রিনেতে এডিট করে এটা বসিয়েছে, ঠিক আছে? আমি জানি না আমি এর মধ্যে কতটা সততা লুকিয়ে আছে, I don't know. এটা সত্যিও হতে পারে, কারণ এক একটা মিউজিক ভিডিওতে তারা অনেক টাকা খরচা করে, আর বাদশার জন্য এই টাকাটা খরচা করাটা ইম্পসিবল কিছু ব্যাপার না, ঠিক আছে? তবে হানি সিংকে কিন্তু সে এতদিন পরেও রিপ্লাই দিতে ছাড়লো না, ঠিক আছে? I think 2017, 18, 19, 20, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 10 বছর পর, নিয়ার অ্যাবাউট 10 বছর পর রিপ্লাই দিল এই গানটার মাধ্যমে, ঠিক আছে? সেই স্টেটমেন্টটা মানে বুঝতে পারছো, এদের ভেতর ভেতর ভাই একটা রাগ আছে, ঠিক আছে? যে ভাই তুই আমাকে ওই কথাটা বলেছিলিস, ঠিক দিন আসতে দে, আমিও রিপ্লাই দেবো, ঠিক আছে? তো এইভাবে সেও হানি সিংকে রিপ্লাই দিল, ঠিক আছে? অনেকে বলছে এটা এআই এর গাড়ি, এআই দিয়ে বানিয়েছে, এটা রিয়েল না। অনেকে বলছে বাদশার নাকি অকাত নেই রোলস রয়েসকে এইভাবে ধ্বংস করার। ভাই অকাত আছে, ঠিক আছে, ওসব ফালতু কথা, ঠিক আছে? তো এটা আমি দেখে তো ভাই জাস্ট শক, এ ভাই এগুলো কী? মানে র্যাপাররা অনেক রকম করে রিপ্লাই দেয়, ডিস টিস খেলে, একে অপরের তর্কাতর্কি হয়, সব হয়, ঠিক আছে, বাট এইভাবে রিপ্লাই সাইলেন্টলি অর্ধেক মানুষ বুঝতেই পারে না, ঠিক আছে, কী করেছে। তবে ভাই এই জিনিসটার পিছনে কিন্তু এই মেসেজটা লুকিয়েছিল বা এই রিপ্লাইটা কিন্তু লুকিয়েছিল। আমি তো ভাই I think এটারও হয়তো রিপ্লাই আবার কাউন্টার অ্যাটাক হয়তো আসবে, ঠিক আছে, কাউন্টার রিপ্লাই আসবে হয়তো হানি সিংয়ের পক্ষ থেকে। বাদশাকে ন্যানো বলেছিল, হানি বাদশা ভাই রোলস রয়েসই ভেঙে দিয়েছে, মানে কী বলবো, ঠিক আছে। তবে ঠিক আছে, হেভি, হ্যাঁ, আর্টিস্টিক রিপ্লাই ভালোই লাগে, ঠিক আছে। লড়াই ঝগড়া করে কী হবে, এইভাবে রিপ্লাই করো, ঠিক আছে। সোয়াগ আছে, স্টাইল আছে, অ্যাটিটিউড আছে, ফায়ার আছে, ভালো লেগেছে, not bad. তো এবার দেখা যাক হানি সিং কোনোদিন এই রিপ্লাইয়ের উপরে কোনো রিপ্লাই আসে কিনা তার। ইন্টারেস্টিং তো আছে, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.